নেমেই এসছে। আমরা চলে এসেছি চা খেতে। এই হচ্ছে চায়ের দোকান, একজন চা অর্ডার দিতে গেছে।
হচ্ছে ফোনটা জল বন্ধ করে দিলে হবে তো, তাহলে বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
আমরা এই কজন বসে ওয়েটিং করছি চায়ের জন্যে। সবাই বলবে যে আমাদের এদিকে গ্রামটা কেমন লাগছে কমেন্টে। এই যে আমাদের ছোট, এটা খুব বড় নয়, ধরতে গেলে ছোটই
বড় নদী।
তোরা ক ভাই, তোরা ক ভাই?
নদী, দেখতে পাচ্ছ খুব অল্প জল আছে।
কেন বলা
বর্ষার সময় ভর্তি জল থাকে, এখন একটু কম আছে।
আমি জানি না, ভুলে গেছি কত। ঠিক আছে, জানতে
দেখো
বিনোদ তোরা ক ভাই?
বলবি না মা, তো ওখানে বলতে তুই জানি আমি তো বলবো।
তোমরা লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো, একটু সাপোর্ট করো, এটাই আমরা চাই।
মারি না টুকা মারা, হ্যাঁ করছে মারা, মারি না টুকা। ওই দেখ না হেনটা।
চাঁদ বেরিয়েই গেছে, সুন্দর বাঁশ বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে। ওই
হ্যাঁ সবাই লাইভ হচ্ছে। হ্যাঁ মালা তোমার চিনতে পারবে লাইভ করছে, লাইভ।
চাপা
চা নিতে হবে নাকি রে মা? ওই দেখ মা,
ওই কুকুরটা শুয়ে আছে, একটু বল ভক্তি বাদে।
হ্যালো,
এ খাওয়া দাওয়ার পর ঘুমোচ্ছে।
বাড়ি দূরে
এই শঙ্কর দা চা নিয়ে চলে এসছে।
চায় খানাও, চায় চায় চায়,
এ হচ্ছে এখানে কাজ করে চায়ের দোকানে,
গরম চায়, গরম চায়, চায় গরম,
চায়ের দোকানে কাজ করে, একে বললে দিয়ে যায়।
চায় গরম।
এ মাঝে মাঝে ট্রেনেও যায় সকালের দিকে।
মামাও আসবে না, আমি আসবো না। আমি পরের রবিবার যাবো।
সুন্দর চা পরিবেশন।
তো বিয়ে থাকলেই যেতে হবে।
আহ,
জিজ্ঞেস কর বিনোদকে, বল চা খেয়ে কেমন লাগলো,
চাটা কেমন লাগছে দাদা?
অনুষ্ঠান কি অনুষ্ঠানে কি স্পেশাল হবে?
এই যে চায় চুমু মারবো,
খাওয়া দাওয়াটা হবে। খাওয়া দাওয়া আমার এমনি লাগবে না।
খেয়ে বল।
খেয়ে বলুন কেমন লাগছে।
কেমন গাঁড় ফাটা।
আপনার কেমন লাগছে?
সেদিন তুই কেঁদে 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 কথা বলিস, আমার ভালো
ব্যাপক
আপনার কেমন লাগছে দাদা?
খুব সুন্দর।
হ্যাঁ, হাফ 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 বয়েল দাদা।
মামার কাছে নেই,
আপনার কেমন লাগছে দাদা?
ভালো ভালো।
আপনার কেমন লাগছে বলে দিন।
মামা যাবে না, মামা যাবে না গো।
হ্যাঁ, পুরো গাঁড় ফাটা।
সামাজিক যাত্রা পালা।
চাটা কেমন লাগলো আপনার?
চাটা খুব ভালো, সুন্দর, খুব চা সুন্দর চা হয়েছে। আমি মানে চাওলা তো, এই তো মা বললে আমি চাওলা।
যাত্রা
চাটা কিন্তু এখানে ভালো করে।
খুব ভালো করে।
এখানে ভালো কাজ, এখানে সে ইয়ে করে
ওরা কাননপুরে পাস
আপনারা যদি কোনোদিন পোড়া বাজারে আসেন তাহলে এখানকার চা একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
কোথায়? চাউমিন ফ্লেভার। হ্যাঁ
কি দেখছে কোন আবার? আমি তো যাবো না, আমি
জায়গাটা হচ্ছে বাসুদেবপুর, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
চা চায়
চা
টেনশন দুঃখ সব দূর করে দেবে চা।
দারুণ চা। ও
পরিষ্কার আসছে।
হ্যাঁ,
ঝামেলা করেছে কি আর?
বিকাশ চায়ের সাথে কি খাওয়া উচিত
চায়ের সাথে একটা করে সিগারেট একবার জমে যাবে।
তোমার?
না, আমার বাংলা বিড়ি।
তোমার
অনুষ্ঠানের সাথে কি আছে?
আমার একটা এম বোতলই হবে।
আপনার কি চাই চায়ের সাথে?
আমাদের অনুষ্ঠান চেয়েছি
আমার কিছু চাই না।
হ্যাঁ, আপনার কি চাই
চায়ের সাথে মেয়ে ছেলে চাই।
চায়ের সাথে? কি চাই? লেডিস চাই।
এটা কার? কার এটা?
হ্যালো,
তুষারের।
আমার একটু চায়ের সাথে
আমি তো এতে ওই বাসদেবপুরে।
একটা সিগারেট হলেই চলবে, তাছাড়া আমরা কিচ্ছু চাই না।
আমি
আহ,
তুই এমন সময় ফোন করলি না, ব্যাস 12টা বেজে গেল পুরো।
মনে পড়লো কদিন আগে
হ্যাঁ, একবার ফিস্ট হলো না ফুলের ধারে ছিলিস?
আমি পয়সা নিচ্ছি নাকি দেখছি, দাঁড়া
হ্যাঁ, ফুলের ধারে ফিস্ট হলো, পেপার ওপর আছে।
আমি এখান থেকে নিচ্ছি, এদেরকে দিয়ে দেবো।
আমি খালি একবারই ফিস করেছিলাম।
ওই দেখুন চাঁদ উঠে গেছে।
অন্য সবাই এসে তো
চাঁদ মামা টুক দিয়ে যা।
বাইরে থেকে দিয়ে দেবো তো।
আয় বেগ আয়।
আমি একবারই ফিস করেছিলাম সেই কয় বলে 2021-এ। সেই আমি সোমনাথ, হ্যাঁ
হ্যাঁ,
কি
জিলাপি।
ঠিক আছে,
বন্ধ কর না, বাড়িতে নেচে
কি আরো পড়ুক না,
হ্যাঁ সে কি কি গান ছিল বলতো না?
রাজু হয়েছিল। আমি নেচেছিলাম
ভালোই না আমরা না, সে কি গান হয়েছে সেই পড়ে যাচ্ছিল না আমি তো
গানটা পিয়া রে পিয়া।
কতজন?
হ্যাঁ পিয়া রে পিয়া রে
4 মিনিট। দেখুন আমাদের এদিকে গ্রামটা, আমরা যেখানে চা খেতে আসি।
এই প্রথম মাত্র একটা ফুলবাড়ি চারজন গেছি, হ্যাঁ একটা হাফ খেয়েছি, খেয়ে এসে বমি করে দিয়েছি, বমি করে দেবো নাচি না, আবার বমি করেছি মানে ভাত আজকে।
এ তাপস কাকা উড়ে আসছে কেন?
উড়ে যাচ্ছে কোথায়?
হ্যাঁ
আমার খৈনি বেটা কি হলো বলতো, হাতে নিয়ে নিয়েছিল কি বলতো না
পড়ে যাচ্ছে।
হ্যালো ভাই, এই পর্যন্ত আমাদের লাস্ট চা তো খাওয়া হয়ে গেছে।
স্ক্যানারটা দে, স্ক্যানারটা দে, স্ক্যানারটা দে।
তোমরা আমাদেরকে লাইক করো, কমেন্ট
কার আমার আবার ওখানে যায়
কি কেটে গেল কেন আমার?
করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো, আমরা যাতে আরও ভালোভাবে ভিডিও করতে পারি।
তাহলে যাই খুলতে হ্যাঁ
তোমার ছেলে মেয়ে তো
ইয়ে
মামা ছেলে কেটে মারা
টাটা।
যেটা এসেছিল রে।
স্ক্যানারটা কোথায় গেল?
অফ কোনটা করে?
কেটে গেল কেন আমার?
অফ কোনটা করে? অফ এবারে যাবো না, না ওখান থেকে না।
বন্ধ পরে দেবে।
কি করবো এবার এখানে?
অফ কোনটা করবো? Off off
cancel কর আমার কল।
জামাই আমি জানি না।
আবার প্রথম থেকে।
অফ। কি ব্যাকে বুঝতেই পারছি না কোনটা কি হয় তোমার।
এই তো ব্যাগ।
ওকে করবো।
ওই তো।